আশ্বিনের শারদা প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরী। ধরণীর বহিরাকাশে অঙ্কুরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে রপলোক রসলোকে, আনে নব বাগমাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিত শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আহ্বান। আজ চিৎ শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বদিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবুও প্রকাশ ভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কুমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্র শিবমূর্তি মুন্ডিমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোকে, তাই আনন্দমগ্ন। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাতীত, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বর্ণিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয় অবস্থায় তুমি অনির্বাচনীয়া, অপার মহিমাময়ী পরম ব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নীর কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী রক্ষতা দুর্গী, তিনি আদিশক্তি আগমন প্রসিদ্ধি মূর্তিধারী দুর্গা, তিনি দক্ষায়ণী সতী। দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রুদহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষালগ্নে হে মহাদেব, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বরণে কমল আলোক শতদল মেরে বিকশিত হোক দিক দিগান্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো, জাগো, জাগো মা।